হ্যালো বন্ধুরা, আজকে আমরা অর্থাৎ ফলেরা একটা আলোচনা সভার আয়োজন করেছি। আজকে আমাদের অর্থাৎ ফলেদের গুণাগুণ নিয়ে আলোচনা করব। আমি বেদনা, আজকের অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে। এখন বক্তৃতা রাখছেন আম ভাই।
আম বন্ধুগণ, আজ আমরা একত্রিত হয়েছি আমাদের গুণাগুণ নিয়ে আলোচনা করতে। আমি শুরু করি, কারণ আমকে বলা হয় ফলের রাজা। আমার মিষ্টি স্বাদ, পাকা হলে সোনালি রং এবং আমার
এবার বক্তৃতা রাখবেন আপেল।
ইংরেজিতে একটা প্রবাদই আছে, An apple a day keeps the doctor away. আমার ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহ সুস্থ রাখতে সহজ।
বক্তৃতা রাখবেন লেবু মহাশয়া।
হা হা হা, তোমরা সবাই মিষ্টি ফল, কিন্তু আমি ছাড়া রান্নাঘরের কাজ চলে। আমার ভিটামিন খ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরবত বানাতে লাগে, মাছ মাংস রান্নায় লাগে। এক কথায়, আমি না থাকলে খাবারের স্বাদই নেই।
এবার বক্তৃতা রাখবেন আনাস বাবু।
সবাই নিজেদের বড় বলে ভাবছ, কিন্তু আমার দিকে তাকাও। আমার রসালো স্বাদ, এনজাইম সমৃদ্ধতা হজমে সহায়ক, আর গরমের দিনে আমার শরবত দারুণ জনপ্রিয়। পিৎজা থেকে শুরু করে বিভিন্ন ডেজার্টে আমার ব্যবহার তো আছেই।
ফল খাও, সুস্থ থাকো।
আমাদের আলোচনা সভা এখানেই শেষ করলাম।